ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে, মানে এই সরকার ক্ষমতায় আসার পরে দেশ থেকে যে টাকা পাচার হইতো, এটা বন্ধ হয়েছে। প্রত্যেক দিন 500, 700, 1000 কোটি টাকা পর্যন্ত পাচার হইতো, সেটা এখন আর হচ্ছে না। এইটুকু আপনাকে মানতে হবে। দ্বিতীয়ত, রেমিটেন্সের প্রবাহ বাড়ছে। এই যে রানিং সপ্তাহে 54 কোটি 45 লক্ষ মার্কিন ডলার চলে আসছে অলরেডি। খেলা শুরু হয়ে গেছে। রিজার্ভ ছিল 16 মিলিয়ন, অলরেডি 20 মিলিয়ন হয়ে গেছে। সরকার ডলার ছাড়তেছে না, উল্টা আরও কিনতেছে। ব্যাংকগুলার যে ক্ষতি ছিল, এগুলো আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। আমার মনে হয় যে একটু অপেক্ষা করা উচিত, সময় দেওয়া উচিত। আশা করতেছি বিগত দিনগুলার চেয়ে সামনে যে দিনগুলা যাবে, এগুলা ভালো যাবে এবং দেশের অর্থনীতিতে বিশাল বড় একটা ভূমিকা রাখবে এই সরকার।